উনি বলmathsfি পাসিভটা রিস্ট করে সব ঠিক আছে তাহলে আমাকে আসসালামু আলাইকুম ভিউয়ারস আশা করি সকলে ভালো আছেন আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি তো ভিউয়ারস বাংলাদেশের ব্যবসায়ীরা আমাদের সাথে কি ধরনের কাঁচসাজি করে ভোক্তা অধিকার এই ভিডিওটি না দেখলে বুঝবেন না তো আশা করি ভিডিওটি অনেক ভালো লাগবে এবং বুঝতে পারবেন কিভাবে কাঁচসাজি করে তো ভিউয়ারস চলুন ভিডিওটি দেখে আসি ভোক্তা অধিকার এই ভিডিওটি আরে আপনি হুমকি দিচ্ছেন কেন আপনি ওনাকে হুমকি দিচ্ছেন কেন আপনি শুধু পেচে পেচে কথা বলছেন তুই বলছেন যে সয়াবিন যা আছে সব বের করেন উনি বলছেন হাফ লিটার আছে এক লিটার আছে দুই লিটার আছে তা বের করেন বের করেনি আমাদের গোপন বাহিনী এনারা কী অফবাদ দিলো যে তিন মাস আবার তিরে তেল দেয়নি তিরে তেল পেলেন কেনা দেখেন তো আপনারা এনার দোকানে আছে ওনার দোকানেও আছে বলছেন যে তেল দেয়নি দুইটা তিনটে ছাড়া আর নেই বের করেন সব বের করেন বের করেন

কয়টা করেন যা আছে বের করেন দেখি কয়টা আছে না হলে তারপর আমরা আবার ঢুকবো ঢুকে দেখি বের করতে পারবো যা আছে সব বের করেন বের করেন একটু দেখ দিতে চান ভিতরে যা আছে সব বের করেন সয়াবিন যা আছে বের করেন ওনার টাকাটা নিয়ে নেন নিয়ে বিদায় করে দেন আর না পারলে তো আমাকে ঢুকে দেন আমি যা আছে বের করেন ভাই আপনি শুধু পেঁচিয়ে পেঁচিয়ে কথা বলছেন আমি বলছি যে সয়াবিন যা আছে সব বের করেন উনি বলছে হাফ লিটার আছে এক লিটার আছে দুই লিটার আছে বের করেন আর যখন শেষ হবে তখন আমরা ঢুকবো যেখানে যেখানে আছে বের করেন আপনাকে আমরা জাস্ট দেখতে চাই আর যে সহযোগিতা তখন আমরা ভিতরে ঢুকবো জরিমানাও হবে দুটাই হবে

আর সয়াবিনের কোন তেল আর নেই নেই ভিতর দিকেও নেই আর আমি ঢুকবো এখন কোন দিক দিয়ে ঢুকবো ওই দিক দিয়ে ঢুকবো বুঝেন আচ্ছা যদি মনে করেন আমরা ধরলাম যে আর নেই ও আপনি বলছেন যে তেল নেই আমার যে চদ্দ বেশি যে গ্রুপটাকে আমরা পাঠিয়েছি তেল কেনার জন্য পরীক্ষা করার জন্য যে তেল আছে কিনা আপনি বলে দিয়েছেন তেল নেই

করেছেন আমি পাঠিয়েছিলাম আপনার কথা আস্থা রাখতে পারছেন আপনি সব ভিতরে রেখেছেন গোপনে আমি তেল তো সামনে রাখার কথা না এখানে অভিযান করার সময় আপনি দুটো বোতল আবার এখানে নাম কি বললেন

সয়াবিন তেল এখানে ডিসপ্লে করা যায় না এগুলো রাখা যায় আদার্স তেল আর সয়াবিন রাখা যায় নিচে হাইট করে এগুলো করবেন না এগুলো সরিয়ে এই সয়াবিনটাই রাখেন

এগুলা করতে পারবে না টাউন হল নিয়ে আমাদের একটা স্বস্তিকর জায়গা ছিল এক সময় সবাই আস্থা রাখত এখানে ভিআইপি কাস্টমার আসবেন এবং সবার একটা আস্থার জায়গা মোহাম্মদপুর টাউন হল ভালো জিনিস পাওয়া যায় ন্যায্য মন এই টাউন হল এখন নেগেটিভ হয়ে গেছে অনেক কাস্টমারের আমাদের কাছে লিখিত অভিযোগ যে সয়াবিন তেল পাওয়া যাচ্ছে না উনি বললেন কি তিন মাস যাব তেল পাননি একটা তেলও অথচ যাচ্ছে যে দেড় মাস আগে কি পনেরো দিন আগে তেল ওনার কাছে এখনো রয়েছে এবং বেশি দামে বিক্রি করা এই তেলের সাথে অন্যান্য পণ্য বিক্রি করতেছেন বাধ্য করছেন এগুলো করছে তো আপনার কাছে আমাদের কাছে যে তথ্য সেটি হচ্ছে যে তেল নিচে রেখেছেন বলছেন যে তেল নেই আবার তেল সুন্দর বেরিয়ে গেল এগুলো করতে পারবেন না যত বলবেন তত যোগ হতে থাকবে না এ বিষয়ে কোনো কথা হবে না আপনি বলেন আমি যোগ করতে থাকি বলেন না আপনি সামনেই থাকবে তেল সামনে থাকবে